আমি রোজ ভোর 5টার সময় উঠে ফার্স্টেই ফ্রিজটা খুলি, কারণ এখানেই আমার জিনিস আছে যেগুলো আমাকে রান্না করতে হবে। আমি রাতে সব কিছু কেটে রাখি যেন সকালে আমার ফটাফট রান্নাগুলো হয়ে যায়। তো আজকে আমি করছিলাম চাউমিন সকালের জন্য, আর দুপুরের জন্য করছিলাম উচ্ছে ভাজা আর মাছের ঝোল। রোজই আমাকে রান্না করতে হয়, খুব কষ্টও হয়ে যায় আমার, প্রচণ্ড কষ্ট হয়ে যায় এখানে রান্না করে আবার সেই কাজের জায়গায় গিয়ে এত খাটাখাটনি করে কাজ। যদি মা থাকতো কাছে তাহলে মাই রান্না করে দিত, যেহেতু মা নেই এখন আমাকেই করতে হবে, কিছু করার নেই। তো এখানে আমার কথা বলতে বলতে চাউমিনটাও কমপ্লিট হয়ে গেল। এইবার আমি করব মাছের ঝোল। আর জানো তো গাইজ, চাউমিন আমি খুব ভালোবাসি, কি বলবো, ছোটোবেলা থেকেই চাউমিন নিয়ে একটা বড় হিস্টোরি আছে। আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো যে কী করেছিলাম চাউমিন নিয়ে। তো কথা বলতে বলতে আমার টিফিন রেডি, আর দুটো টিফিনই আমি ফটাফট রেডি করে নিয়েছি। তো এবার ব্যাগে ভরার পালা আর আমার কাজে যাওয়ার পালা।